জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা বন্ধুরা আপনার জন্মদিন কবে, অর্থাৎ আপনি কোন দিনে জন্মগ্রহণ করেছেন তা থেকে আপনার স্বভাব এবং আচরণ সম্পর্কে জানা যায়। এছাড়াও আপনার জন্মবার থেকে আপনার আয়ু কত হবে এবং জীবনের কোন বছরগুলো আপনার জন্য দুঃখের হবে তা জানা যায়। বন্ধুরা, মানুষের রাশিফল এবং জন্ম তারিখ থেকে মানুষের স্বভাব এবং ব্যক্তিত্ব সম্পর্কে অনেক কিছু শুনেছেন, কিন্তু আপনি কি জানেন প্রতিটি দিনের নিজস্ব আলাদা একটা শক্তি রয়েছে যা সেই দিনে জন্ম নেওয়া মানুষের ব্যক্তিত্ব এবং গুণাবলীতেও প্রতিফলিত হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনি সপ্তাহের যে দিনে জন্মগ্রহণ করেছেন সেই দিন অনুসারে আপনি নিজের সম্পর্কে অনেক কিছু জানতে পারেন। বৈদিক জ্যোতিষশাস্ত্রে আয়ু নির্ধারণের জন্য কিছু নিয়ম করা হয়েছে। তার মধ্যে একটি নিয়ম হল আপনার জন্মবারের ওপর ভিত্তি করে আপনার আয়ু নির্ধারণ করা। বন্ধুরা, মনসাগরী ও জ্যোতিষশাস্ত্রের বহু প্রাচীন গ্রন্থে আয়ু গণনার পদ্ধতি বর্ণিত আছে। শাস্ত্রমতে যেদিনে একজন মানুষের জন্ম হয় তার ওপর নির্ভর করে তার আয়ু কত হবে এবং জীবনের কোন কোন বছরে তিনি মৃত্যুর মতো যন্ত্রণা ভোগ করবেন সেই সম্পর্কেও অনেক তথ্য পাওয়া যায়। তাই আসুন জেনে নেওয়া যাক আপনার জন্মবার অনুযায়ী আপনার স্বভাব, ব্যক্তিত্ব ও আয়ু সম্পর্কে। তাই বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই দেখবেন। আর আমাদের চ্যানেলে এখনো পর্যন্ত নতুন হয়ে থাকলে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আপনারা নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে অবশ্যই লিখবেন। নাম্বার এক, রবিবার। বন্ধুরা, রবিবার সূর্য দেবতার সাথে সম্পর্কিত এবং সূর্য সিংহ রাশির অধিপতি। সিংহ স্বাধীনতা পছন্দ করে, তাই রবিবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা কারো অধীনস্থ কাজ করতে পছন্দ করেন না। সাধারণত তারা খুব ভাগ্যবান এবং কম কথা বলে। এছাড়াও তারা ধর্মের প্রতি আগ্রহী এবং পরিবারের সদস্যদের পাশাপাশি বন্ধু এবং আত্মীয়দের খুশি রাখার চেষ্টা করে। এই লোকদের যদি নেতৃত্বের দায়িত্ব দেওয়া হয় তবে তারা যে কোনো ক্ষেত্রে আরও ভালো ফলাফল দেয়। রবিবার ভগবান সূর্যের দিন। এই দিনে জন্মগ্রহণকারীরা সাধারণত উজ্জ্বল, ভাগ্যবান এবং দীর্ঘজীবী হন। তারা কম কথা বলে কিন্তু চিন্তা করে কথা বলেন এবং তাদের কথার নিজস্ব প্রভাব রয়েছে। শিল্প, সাহিত্য, শিক্ষা ও পরামর্শের ক্ষেত্রে তারা সহজেই সাফল্য অর্জন করে। রবিবার জন্মগ্রহণকারী ব্যক্তিদের আনুমানিক আয়ু পঁচানব্বই বছর বলে মনে করা হয়। এই লোকেদের জন্মের পর ষষ্ঠ মাসে এবং বাইশ বছরে ঘাত থাকে, অর্থাৎ এই বয়সে তারা মৃত্যুর সমান কষ্টের মুখোমুখি হন। নাম্বার টু, সোমবার। সোমবারে জন্মানো ব্যক্তিরা সদা সর্বদাই সমাজে আলোচনার বিষয় হয়ে থাকে, কিন্তু তাদের সংসার জীবন ভালো নয়। তাদের প্রায়ই অসুবিধার সম্মুখীন হতে হয়। তা সত্ত্বেও এই লোকেরা প্রফুল্ল এবং খুব মিষ্টি কথা বলে। চন্দ্রের সাথে সংযোগের কারণে তাদের মন চঞ্চল এবং তাদের চিন্তা ভাবনা প্রতিনিয়ত পরিবর্তন হতে থাকে। এই লোকেরা বুদ্ধিমান, শিল্পপ্রেমী, সাহসী এবং সুখে দুঃখে একই থাকে। এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের খুব তীক্ষ্ণ থাকে, কিন্তু তাদের ধৈর্যের খুব অভাব। সোমবার জন্মগ্রহণকারী ব্যক্তিদের আনুমানিক আয়ু চুরাশি বছর ধরা হয়। তাদের জন্ম থেকে এগারো মাস ও সাতাশ বছরে ঘাত থাকে, অর্থাৎ এই সময়গুলোতে তারা ভীষণ কষ্ট পায়। নাম্বার তিন, মঙ্গলবার। মঙ্গলবার জন্মগ্রহণকারী লোকেরা রাগান্বিত, সাহসী, শৃঙ্খলাবদ্ধ, শক্তিশালী এবং নতুন ধারণা সমর্থন করে। এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের ওপর মঙ্গলের বিশেষ প্রভাব রয়েছে। তাই এই দিনে জন্মগ্রহণকারী মানুষ সকল বাধা অতিক্রম করে সর্বদা উন্নতির পথে এগিয়ে যান। এই ধরনের মানুষ তাদের প্রশংসা শুনতে খুবই আগ্রহী। সময়ে সময়ে তাদের দাম্পত্য জীবনে পরস্পর বিরোধী পরিস্থিতি আসতে থাকে। তাদের রাগান্বিত স্বভাবের কারণে আশেপাশের লোকজনের সঙ্গে তাদের সম্পর্ক ভালো থাকে না। মঙ্গলবার জন্মগ্রহণকারী ব্যক্তিদের আনুমানিক আয়ু আশি বছর ধরা হয়, কিন্তু জন্মের পর বাইশ বছরে ঘাত থাকে, অর্থাৎ এই বছরে বড় কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। নাম্বার চার, বুধবার। বন্ধুরা, বুধবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা বহুমুখী, ধনী এবং তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হন। তাদের ওপর বুধ গ্রহের বিশেষ প্রভাব রয়েছে। মানুষ তাদের খুব পছন্দ করে এবং তারা তাদের পিতামাতা এবং ভাই বোনেদের প্রচুর ভালোবাসে। ভাগ্যের শক্তিশালী দিক থাকার কারণে এই লোকেরা দ্রুত সমস্ত ধরনের প্রতিকূলতা থেকে বেরিয়ে আসে এবং অর্থ উপার্জনে সফল হয়। বুধবার জন্মগ্রহণকারী ব্যক্তিদের আনুমানিক আয়ু পঁচাত্তর বছর ধরা হয়। এই মানুষগুলোকে অষ্টম বছরে বড় কষ্ট ভোগ করতে হয়, অর্থাৎ মৃত্যুর মতো কষ্ট ভোগ করে তারা। নাম্বার পাঁচ, বৃহস্পতিবার। বন্ধুরা, বৃহস্পতিবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা উচ্চাকাঙ্ক্ষী এবং গুরুতর প্রকৃতির হন এবং যে কোনো কঠিন সময়ের মোকাবিলা করেন অত্যন্ত প্রজ্ঞা ও সাহসের সাথে। তাদের সাহস ও যুক্তির সামনে কেউ দাঁড়াতে পারবে না।
এবং তারা তাদের চিন্তা ভাবনা এবং অনুভূতি অন্যদের কাছে ভালোভাবে উপস্থাপন করে। এই কারণে মানুষ সহজেই তাদের দ্বারা প্রভাবিত হয়। তারা ভালো মানুষের সাথে বন্ধুত্ব করে, তাই তারা সবসময় তাদের বন্ধুদের কাছ থেকে সুখ পায়। বৃহস্পতিবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা লম্বা, পরিচ্ছন্ন এবং চেহারায় আকর্ষণীয় হয়। বৃহস্পতিবার জন্মগ্রহণকারী ব্যক্তিদের আনুমানিক আয়ু চুরাশি বছর ধরা হয়। এই মানুষরা জন্মের পর সপ্তম মাসে এবং তেরো ও ষোলো বছর বয়সে খুব কষ্ট পায়। এই সময় যদি চলে যায় তবে ব্যক্তি পূর্ণ আয়ু জীবনযাপন করে। নাম্বার ছয়, শুক্রবার। বন্ধুরা, শুক্রবার জন্মগ্রহণকারী ব্যক্তিদের কথাবার্তায় মাধুর্য ও সরলতা থাকে এবং যারা তর্ক করে তাদের ঘৃণা করে। এই ধরনের লোকেরা বিনোদনের জন্য বেশি ব্যয় করে, এতে তাদের আর্থিক ভারসাম্য নষ্ট হয়। এই মানুষগুলো ঐশ্বর্যে ভরা জীবন পছন্দ করে। ভালোবাসার ক্ষেত্রে এই ধরনের মানুষ এক জায়গায় থাকতে পারে না এবং তাদের স্বভাবে ঈর্ষা বেশি থাকে। তবে তাদের দাম্পত্য জীবনকে সফল বলা যায়। বন্ধুরা, শুক্রবার দেবী লক্ষ্মীর দিন। এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা খুব প্রাণবন্ত, বুদ্ধিমান, মৃদু স্বভাবের, সহনশীল এবং আবেগপ্রবণ হন। তাদের প্রতিটি পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নেওয়ার আশ্চর্য ক্ষমতা রয়েছে। মা লক্ষ্মীর কৃপায় তারা সাধারণত জীবনের প্রতিটি বস্তুগত সুখ পায়। এই মানুষগুলো সাহিত্য, শিল্প ও সঙ্গীত প্রেমী। বন্ধুরা, শুক্রবারে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আনুমানিক আয়ু সত্তর বছর বলে মনে করা হয়। তাদের জীবনে কোনো আঘাত নেই, তাদের জীবনে কোনো ঘাত নেই, তাই তারা সম্পূর্ণ আয়ু ভোগ করে। নাম্বার সাত, শনিবার। বন্ধুরা, যারা শনিবারে জন্মগ্রহণ করেন তারা অলস এবং দ্বিধাগ্রস্ত হন। এরা কোনো কাজ করার পরিকল্পনা করে, কিন্তু সেই পরিকল্পনা অনুযায়ী কাজ করতে পারে না। বন্ধুত্ব করার সময় এই ব্যক্তিদের সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। এমনকি পরিবারের সদস্য ও আত্মীয় স্বজনের কাছ থেকেও তারা খুব একটা সুখ পায় না। তাদের জীবনে যত কষ্টই আসুক না কেন, এই মানুষগুলো তাদের হাসি খুশি স্বভাবের কারণে বিভ্রান্ত হয় না। শনিবার জন্মগ্রহণকারী ব্যক্তিদের চেহারা ফর্সা, নৈপুণ্যে পারদর্শী, কিন্তু রাগী প্রকৃতির হয়। খুব তাড়াতাড়ি তাদের সাথে যে কোনো মানুষের মতবিরোধ হয়। তাদের জীবনে অনেক উত্থান পতনের মুখোমুখি হতে হয়, কিন্তু শেষ পর্যন্ত তারা বিজয়ী হয়। তাদের জীবনে খুব সাবধানে চলাফেরা করার অভ্যাস আছে, যার কারণে তারা অলস হয়ে পড়ে। শনিবার জন্মগ্রহণকারী ব্যক্তিদের আনুমানিক আয়ু একশো বছর ধরা হয়। তাদের জন্মের পর প্রথম মাস থেকে তিন বছর পর্যন্ত খুবই কষ্টকর হয়। বন্ধুরা, এছাড়াও যে কোনো জাতক জাতিকার কুষ্ঠি নির্ণয় ও ভবিষ্যৎ জানার জন্য তার জন্ম তারিখ ও জন্মের সময় জানা অত্যন্ত জরুরি। তবে শুধু জন্ম তারিখ বা সময়ই নয়, বরং ব্যক্তি কোন দিন জন্মেছে তাও ব্যক্তির জীবনে প্রভাব বিস্তার করে। জন্মবার অনুযায়ী ও যে কোনো জাতক জাতিকার ভবিষ্যৎ, ভাগ্য, বিবাহিত জীবন ও কেরিয়ার সম্পর্কেও জানা যায়। তাই স্পেশালভাবে আমি আপনাদেরকে জানিয়ে রাখি, যারা বৃহস্পতিবার জন্মেছেন তাদের উন্নতি, তাদের সফলতা, তাদের ভাগ্য, তারা মানুষ কেমন হতে পারে সেই তথ্যগুলো জানাবো আজকের ভিডিওতে। তো চলুন জেনে নেওয়া যাক বৃহস্পতিবারে জন্মানো জাতক জাতিকাদের জীবন কেমন কাটবে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে বৃহস্পতিবার সপ্তাহের পঞ্চম দিন। এই দিনটি সবচাইতে প্রভাবশালী গ্রহ বৃহস্পতি দ্বারা শাসিত হয়। এই দিনে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের অত্যন্ত ভাগ্যবান হিসাবে বিবেচনা করা হয়। এরা সবসময় ভাগ্যের সঙ্গ পেয়ে থাকেন। এছাড়াও বৃহস্পতির প্রভাবে এই দিনে জন্ম নেওয়া জাতক জাতিকারা খুব বুদ্ধিমান হয়। তারা জীবনে অনেক সম্মান পায়। তাছাড়া তারা দয়ালু এবং বিশ্বস্ত। শৃঙ্খলার পাশাপাশি তাদের নেতৃত্বের গুণও রয়েছে। তাদের ব্যক্তিত্ব এমন যে মানুষ তাদের দ্বারা দ্রুত প্রভাবিত হয়। তবে বৃহস্পতিবারের জাতক জাতিকারা অনেক সময় একটুতেই উত্তেজিত হয়ে ভুল সিদ্ধান্ত গ্রহণ করে ফেলেন। কথাতেই বলে বৃহস্পতির দশা মানে অর্থ সম্পত্তি। তাই বৃহস্পতিবারে যারা জন্মগ্রহণ করেন তাদের জীবনে সম্পত্তি ও অর্থের প্রাচুর্য থাকা অসম্ভব নয়। বৃহস্পতিবার জন্মগ্রহণকারী জাতক জাতিকারা পরিবারমুখী হন, তাই তারা তাদের পরিবারের প্রতি পূর্ণ মনোযোগ দেন। তাদের ধৈর্য বেশি এবং তাদের ইতিবাচক দৃষ্টিভঙ্গির কারণে তারা কঠিন পরিস্থিতিতেও বিভ্রান্ত হয় না। বিশেষ বিষয় হল, তারা বর্তমানের মধ্যে থাকতে পছন্দ করে এবং বর্তমান পরিস্থিতির উন্নতি করার চেষ্টা করে। তবে বৃহস্পতিবার দিন জন্মানো জাতক জাতিকাদের সাত, বারো, তেরো, ষোলো ও তিরিশ বছর বয়সে কিছু সমস্যার সম্মুখীন হতে হয়, কিন্তু খুব তাড়াতাড়ি এরা সেটাকে অতিক্রম করে বেরিয়ে আসে। এই দিনে জন্মানো জাতক জাতিকারা বই পড়তে ভালোবাসেন। এদের প্রিয় বন্ধু হলো বই। এছাড়াও এই দিনে জন্ম হলে এরা যেমন ভালো শ্রোতা, একই সঙ্গে খুব ভালো বক্তাও। বৃহস্পতিবার জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের শিক্ষার কথা যদি বলি, তবে তাদের পড়াশোনার দিকে ঝোঁক বেশি। এছাড়াও তারা ধার্মিক প্রকৃতির হন, তাই তাদের বেপথে যাওয়ার সম্ভাবনা নেই। এই লোকেরা তাদের দলের সদস্যদের সাথেও ভালো আচরণ করে এবং তাদের দেওয়া দায়িত্ব পালনে সদা সর্বদাই নিযুক্ত থাকে। বন্ধুরা, বৃহস্পতিবার জন্মগ্রহণকারী ব্যক্তিদের আর্থিক অবস্থাও ভালো থাকে, যেহেতু তারা কম খরচ করে, তাই তাদের সবসময় কাছে টাকা থাকে। এই লোকেরা অর্থ সঞ্চয় করতেও খুব পছন্দ করে, তাই তাদের অর্থনৈতিক অবস্থা অন্যদের তুলনায় ভালো। রোগ ব্যাধির তেমন প্রকোপ এদের জীবনে থাকে না। তবে নির্দিষ্ট একটা বয়সের পর ফাঁড়া বা বড় কোনো বিপদে বা বড় কোনো বিপদে পড়ার একটা সম্ভাবনা থাকে। এছাড়াও কিছু রোগ রয়েছে যা তাদের জন্য সমস্যা তৈরি করে। এই ধরনের লোকেরা বিশেষ করে স্থূলতা, ডায়াবেটিস, কাশি এবং ফুসফুসের রোগে আক্রান্ত হতে পারে। এছাড়াও তাদের প্রায়ই পাচনতন্ত্রের সম্পর্কিত সমস্যা হতে পারে। খাবার না হজম হওয়া, লিভারের সমস্যা মাঝে মধ্যেই দেখা দেবে। রক্তাল্পতা ও হৃদরোগে ভোগান্তিও হতে পারে। এরা খুব অল্প বয়সেই মোটা হতে পারে। শরীরে অতিরিক্ত মেদ সৃষ্টি হওয়ার ফলে নানাবিধ রোগ দেখা দিতে পারে। যেহেতু বৃহস্পতিবার জন্মানো জাতক জাতিকারা বুদ্ধিমান এবং জ্ঞানী হয়, তাই তাদের কর্মজীবনের অগ্রগতি শুধুমাত্র অধ্যয়ন এবং জ্ঞান সম্পর্কিত ক্ষেত্রেই ঘটে। সাধারণত এই লোকেরা ধর্মীয় নেতা, শিক্ষক, আইনজীবী, শিক্ষা সংক্রান্ত ব্যবসা ইত্যাদির সাথে সম্পর্কিত। এছাড়াও তারা শেয়ার মার্কেটে যুক্ত হয়েও তাদের কর্মজীবনকে এগিয়ে নিতে পারে। বৃহস্পতিবার জন্মগ্রহণকারী ব্যক্তিদের দাম্পত্য জীবন সুখী হয়, তবে তাদের রাগ নিয়ন্ত্রণ করতে হবে। তারা খুবই নির্ভরযোগ্য এবং প্রেমের সম্পর্কে তারা অনুগত থাকে। আমরা যদি বৃহস্পতিবার জন্মগ্রহণকারী মহিলাদের কথা বলি, তবে তারা একটু আবেগপ্রবণ হন। বৃহস্পতিবার জন্ম নেওয়া মহিলারা খুব আধুনিক হয় না, তবে তারা সীমার মধ্যে থাকতে পছন্দ করে। এই কারণেই তারা প্রায়শই অহংকারী হিসাবে বিবেচিত হয়। কিন্তু তারা এমনটা নয়। তবে হ্যাঁ, তারা সবার সাথে বন্ধুত্ব রাখতে পারে না। বৃহস্পতিবার জন্মানো নারীরা একটু ঈশ্বরের প্রতি বিশ্বাস ও আস্থাশীল হয়ে থাকে। এরা পুজো অর্চনা প্রতি এরা পুজো অর্চনার প্রতি বিশেষ মনোযোগী হয়ে থাকে। এদের গায়ের রং ফর্সা, কিন্তু গোলাপি বর্ণের বদলে মুখে হলুদ ভাব দেখা যায়। বৃহস্পতিবারের জাতক বা জাতিকাদের মধ্যে অন্যের বিপদে সাহায্য করতে এগিয়ে আসার একটা প্রবণতা থাকে।
এদের ব্যবহার সাধারণত সদয় প্রকৃতির হয়ে থাকে, তবে ব্যক্তি বিশেষে কখনো কখনো এরা প্রতিশোধ প্রবণ হয়ে থাকেন। বৃহস্পতিবারের জাতক জাতিকারা অল্পতেই উত্তেজিত হয়ে পড়েন, আবার একটু পরেই শান্ত হয়ে যান। বৃহস্পতিবার যাদের জন্ম, বেশিরভাগ সময় তারা লাল ও মেরুন পোশাক পরলে তাদের সব কাজ সফল হতে পারে। বৃহস্পতিবার জন্মানো জাতক জাতিকাদের শুভ সংখ্যা চার, তাই তাদের উচিত লটারি হোক বা অন্য কোনো ক্ষেত্রে চার সংখ্যাটি বেশি করে ব্যবহার করা। এছাড়াও বৃহস্পতিবার জন্মানো জাতক জাতিকাদের শুভ দিন বৃহস্পতিবার ও মঙ্গলবার হয়, তাই এই দিনগুলোতে কোনো শুভ কাজ করা বা কোথাও যাত্রা করা খুবই ভালো হবে আপনার জন্য। বন্ধুরা, বৃহস্পতিবার জন্মানো জাতক জাতিকারা যদি ভগবান বিষ্ণু, ভগবান শিব বা হনুমানজির আরাধনা করেন, তাহলে দেখবেন মনের সব ইচ্ছা পূরণ হতে সময় লাগবে না। তো বন্ধুরা, আপনার জন্মদিন অনুযায়ী আপনার স্বভাব এবং ব্যক্তিত্ব মিলল কিনা কমেন্টে লিখে আমাদের জানান। ভিডিও ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ ও রাধে রাধে অবশ্যই লিখুন। প্রভু আপনাদের সকলের মঙ্গল করুক। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।